সরকারেরই সক্ষমতা নেই, একটা মেরুদণ্ড ভাঙা সরকার। আমরা গণ অভ্যুত্থানের পরে এইরকমের দুর্বল সরকার বাংলাদেশের তিপ্পান্ন বছরের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় এবং জনসমর্থিত সরকার এই অভ্যুত্থানের পরে গঠিত হয়েছিল, কিন্তু তাদের কর্মকাণ্ড আমরা দেখেছি অত্যন্ত দুর্বলতার পরিচয় দিয়েছে, কার্যত ব্যর্থতার দ্বার প্রান্তে তারা যাচ্ছে, সেই পরিচয় দিচ্ছে। কেন এই ধরনের একটা সরকার যেখানে বাম ডান, দেখেন বিএনপির মতো একটা বড় দলের চেয়ারম্যান যখন তার কর্মীরা কিছু কথা বলছে, সে ডিপেন্ড করে বলছে এটা আমাদের সরকার, এই সরকার ব্যর্থ হলে জাতি ব্যর্থ হবে, সংকটে পড়বে। জামাতের মতো কিংবা ডানপন্থী দল, বামপন্থী দল সবাই বলেছে, অথচ সরকার মেরুদণ্ড সোজা করে সিদ্ধান্তগুলো নিতে পারলো না। আপনারা যে স্থানীয় সরকারকে শক্তিশালী করার জন্য সিভিল সোসাইটি কিংবা যারা স্থানীয় সরকার বিশেষজ্ঞ অনেকদিন ধরে কথা বলে আসছেন, আমরা চেয়েছিলাম যে বাংলাদেশের একটা ভালো স্থানীয় সরকার নির্বাচন এই সরকার অধীনে হোক। নির্বাচন সরকার করতে সাহস পায়নি, শুধুমাত্র বিএনপি একমত না এই কারণে। তাহলে আগেই সব কিছুকে একটা দলকে মুখাপেক্ষি করে সেন্টার করে কিংবা স্ট্যান্ডার্ড করে আপনারা আগাতে চাচ্ছেন। সুতরাং আমরা অনেকখানি সংস্কার চাচ্ছি, অনেক কথা বলছি, কিন্তু এর বাস্তবায়ন শেষ পর্যন্ত যা বুঝতেছি নির্ভর করতেছে বিএনপির উপরে। আমি সর্বশেষ এই কথাটুকু বলতে চাই যে আমাদের বোন সে যেটা বলেছিল যে তার দেয়ালের গ্রাফিতির উদাহরণ দিয়ে যে গণ অভ্যুত্থানকারীদেরকে ইন্ডিকেট করে বলেছে দেশটা গণ অভ্যুত্থানকারীদের বাপের না। তো আজকে এই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমাদের যে একটা সুযোগ এবং ব্যাপক সম্ভাবনা তৈরি হয়েছে, এখনো যে সময়টা আছে এই সংস্কার বাস্তবায়ন এবং এই সরকারকে আমরা অনুরোধ করব এখনো ওনারা যেন মেরুদণ্ডটা শক্ত করে দাঁড়িয়ে জন আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে ওনাদের সিদ্ধান্তগুলো বিবেচনা করে। এই সরকার আসার পরে প্রথম দফায় সম্ভবত আঠারো জন বিচারক নিয়োগ হয়েছে। আমরা দেখেছি এখনকার ছাত্র নেতারা ভাইবা নিচ্ছেন বিচারকদের, ভালো, আপনার তরুণদেরকে এনকারেজ করেছেন, আমরা লার্নেড হব হচ্ছি ভালো, কিন্তু বিচারকদের ভাইবা নেওয়ার মতো বোধহয় ছাত্র নেতা এখনই তৈরি হয়নি। তাহলে ওই বিচারক প্রক্রিয়া যদি আগের মতো হয়, সেই বিচারকদেরকে দিয়ে তো আপনি বিচার বিভাগের স্বাধীনতা প্রত্যাশা করতে পারেন না। আলোচনার দ্বিমত খুব বেশি সুযোগ নাই, কিন্তু যেই বিষয়গুলো আলোচনা হয় নাই, পেন্ডিং আছে, তার একটা বিষয় শেয়ার করতে চাই। অনেকেই বলে না, রাজনৈতিক দল আমাদের নেতৃবৃন্দ বলে না, যার যার সিট কনফার্ম করার জন্য বড় দলগুলো যদি অখুশি হয় কিংবা যার সাথে যার অ্যালায়েন্স করবে তারা যদি অখুশি হয় সিট কমে যেতে পারে কিংবা সিট পাওয়ার নিশ্চয়তা নাও থাকতে পারে, এই কারণে অনেকে বলছে না। যেমন আমরা এখানে যে জাতীয় সাংবিধানিক কাউন্সিল বা এনসিসির যে ধারণাটা নিয়ে আসা হলো, এটি খুব একটা ভালো ধারণা ছিল। তারপরেও এক মানে বিএনপির আপত্তির কারণে নাম চেঞ্জ করা হলো, ফরম্যাট চেঞ্জ করা হলো, আবার নিয়ে আসা হয়েছে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ একটা কমিটি, যেখানে পার্লামেন্টের সরকারি দল, বিরোধী দল সহ সাতজনের, প্রধান বিচারপতির একজন রিপ্রেজেন্টেটিভ সহ সাতজনের একটা কমিটি করা হলো।
সেই সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি নিয়ে বিএনপি একমত হচ্ছে না, শুধুমাত্র ইলেকশন কমিশনে তারা একমত হবে, বাকিতে সম্ভবত একমত হবে না। আমরা বলছিলাম অন্তত তিনটা জায়গা, নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, সরকারি কর্ম কমিশন, অন্তত তিনটে কমিশন এই সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের মাধ্যমে।